নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি লাল নোটে শাক। আমি কি কি দিয়ে নোটে শাকটা রান্না করছি, কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো আমার এই নোটে শাকের রেসিপিটা, লাল নোটে শাকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা লাল নোটে শাকের রেসিপি। আমি লাল নোটে শাকটা পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আমি এবার কিভাবে করছি আমার পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো আমি কিভাবে করছি। গ্যাস ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে তেল দেব, দিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি আমি কড়াইতে সর্ষের তেল। আমি এখানে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে ফোড়নে দেব। দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি, আর একটু কালো জিরে ফোড়নে। ফোড়নটা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর 4-5 কোয়া রসুন থেতো করে রেখেছি, এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এই যে নোটে শাকটা কুচিয়ে রেখেছি লাল নোটে। রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি এবার একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে দেবো।
এই শাকটাকে এবার আমি একটু চাপা দিয়ে দেবো, একটু নরম হয়ে গেলে পর তারপর আমি এর মধ্যে নুন হলুদটা দেবো। বন্ধুরা, শাকটা তো খুব একদম কড়াই ভর্তি হয়ে গেছিলো, নাড়াতে পারছিলাম না। এবারে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে এবার শাকটা অনেকটাই মজে গেছে। এবার আমি এর মধ্যে নুন হলুদ দেব। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি একটু হলুদ, 1 চামচ মতো একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি নুন হলুদটা শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে শাকটাকে আবার আমি চাপা দিয়ে দেবো, শাকটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তোমরা দেখো আমার শাকটা অনেকটাই হয়ে গেছে। ঢাকনাটা এবার তুলে আমি দেখাচ্ছি যে শাকটার পজিশনটা কি আছে। এই পজিশন হয়ে গেছে শাকটার। এখন শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নামাতে হবে, ভালো করে ভাজতে হবে শাকটাকে। একদম অল্প একটু হয়ে যাবে শাকটা। এবার আমি সামান্য একটুখানি চিনি দেবো এর মধ্যে, তাহলে শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে একটু চিনি দিলে। এইটুকু চিনি একটু দিয়ে দেবো। এইভাবে শাকটাকে আরেকটুখানি ভাজবো, ভেজে তারপর আমি শাকটাকে নামাবো। এবার নামানোর সময় আমি শাকে আমি কি কি দেব আমি সেটা তোমাদেরকে শেয়ার করছি। এইখানে আমি একটু রোস্টেড বাদাম গুঁড়ো করে রেখেছি, এইটা আমি ছড়িয়ে দেবো নামানোর আগে। আর একটু রোস্টেড পোস্ত, এটাও আমি ছড়িয়ে দেবো শাকের ওপরে। আমি সেটা শাকটাকে নামিয়ে রেডি করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা দেখো আমার শাকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি শাকটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে দেব। সার্ভ করে দিয়ে আবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবং সার্ভ করার আগে আমি এই রোস্টেড বাদামটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। রোস্টেড বাদামটা আমি দিয়ে দিলাম।
আমার এই শাকের রেসিপিটা যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। নতুন বন্ধুরা যারা আছো ইউটিউবে আমার, তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করো, যাতে আমি আরও নতুন নতুন অনেক রকম রেসিপি, ঘরোয়া রেসিপি বা এমনি অন্য কোনো ভালো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারি। আমার সেই সুযোগটুকু একটু করে দাও, যাতে আমি তোমাদের পাশে থাকতে পারি এবং তোমাদের সাথে থাকতে পারি বন্ধু হয়ে হাত বাড়িয়ে। তাহলে আমি শাকটাকে সার্ভ করে দিই, দিয়ে আবার আমি তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি রোস্টেড পোস্তটা আমি সার্ভ করার পরেই আমি দেব। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, তোমরা আমার পুরো ভিডিওটা একটু দেখো, তাহলে আমার অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখো, আমি শাকটাকে আমি বাটিতে সার্ভ করে দিয়েছি একটা সার্ভিং বোলের মধ্যে। এইবারে আমি এই রোস্টেড পোস্তটা এর ওপরে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি, ওপর থেকে এইভাবে ছড়িয়ে দেব, এইভাবে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমার 2 টিস্পুন পোস্ত আমি রোস্টেড করে রেখেছিলাম, সেটাকে আমি ছড়িয়ে দিলাম। তাহলে দেখো বন্ধুরা, আমার এই লাল নটে শাকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আমাকে জানিও কমেন্ট করে। তাহলে আজকে আমি আসছি, আসবো আগামীকাল আবার অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে, তোমাদের পাশে। আজকের মতো আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।